কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
সরস্বতী পুজো প্রতিবারই হয় এবং এবারের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যে আনন্দভোজ আমরা পুজোর দিন এবার রেখেছি, ফলে একদিকে পুজো এবং আনন্দভোজ দুটোই একসঙ্গে হচ্ছে। এবং এই পার্টিকুলার এই দিনটায় আজকে আবার প্রেম দিবস, ফলে সরস্বতী পুজোর সঙ্গে প্রেম দিবস দুটো মিলে গেছে। এবং আমাদের ছাত্রীরা যেমন আছে বহরমপুরের বিভিন্ন স্কুল কলেজ এবং সাধারণ নাগরিকরাও একটা আমাদের কলেজে আসে এবং একটা উৎসবের পরিমণ্ডল তৈরি হয়। আর এই বছরে আমাদের পুজোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা এবার একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করেছি। এটা আসলে আমাদের চারটে school, Maharani Kashishwari girls high school, Chuapur Vidyaniketan, Mahakali Pathsala এবং লিপিকা মেমোরিয়াল গার্লস স্কুল, তাদের সঙ্গে আমাদের কলেজ মিলে একদিনের একটা আউটডোর ওয়ার্কশপ হয়েছিল, ছবি তৈরির কর্মশালা, এবং আমাদের সঙ্গে ছিলেন বিখ্যাত চিত্রকর কৃষ্ণজিৎ সেনগুপ্ত। তো সেইখানে আমরা একটি আউটডোর কর্মশালা করেছিলাম। ওখানে 41 জন মেয়ে, আমাদের কলেজের মেয়েরা ছিল, বাইরের স্কুলের মেয়েরাও। তো আমরা একদিনের একটি কর্মশালা করেছিলাম এবং সেখান থেকে যে ছবিগুলো উঠে এসেছে সেই ছবিগুলোর আমরা এই বছর প্রদর্শনী করছি। ফলে এটা একটা অন্য ধরনের ব্যাপার যে তারা যে কাজটা করেছে সেই কাজটাকে আমরা একটু সাধারণ মানুষের সামনে আনতে চেয়েছি এবং সরস্বতী পুজোর সেই পরিসরটা তৈরি করে দিয়েছে যে অনেক মানুষ এখানে এক জায়গায় হয়। ফলে সব মিলেমিশে যারা নতুন শিল্পোদ্যোগী, যারা কাজ করছে এবং শিল্পচর্চা করছে, তাদের নান্দনিক দিকটিকে আমরা গুরুত্ব দিতে চেয়েছি।
আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, সেই সঙ্গে বাঙালির একটা ভ্যালেন্টাইন, যেটা সরস্বতী পুজো, সেটা এটা আমাদের বহরমপুর গার্লস কলেজে হচ্ছে, ঐতিহ্যবাহী কলেজ, সেটা কেমন লাগছে তোমাদের?
ভালো তো লাগছেই, আজকে সবাই আমরা একসাথে এসেছি। আর ভ্যালেন্টাইন্স ডেটা আজকে আমরা তো সেভাবে পালন করছি না, সবাই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে যেটা, সেটা সরস্বতী পুজো, সেটা খুব ভালোভাবে উপভোগ করছি এই কলেজে এসে।
সবাই একা একাই।
এখনো অনেকক্ষণ থাকবো, তাছাড়া অন্যান্য স্কুল কলেজ ওগুলো তো আছেই, যাবো ঘুরবো। এই এটাই।
কলেজের যে আয়োজন হয়েছে সেটাতে কেমন?
হ্যাঁ, কলেজের আয়োজন দেখে খুবই ভালো লাগছে। এখানে যেরকম এই আঁকার প্রদর্শনী হয়েছে, এগুলো দেখেও খুব ভালো লাগলো। সবাই খুব সুন্দর সুন্দর এঁকেছে, ভালো লাগছে।
ধর্মের বেশে মোহ যেন সে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে।
দেখো আমি।
নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া যারে বুদ্ধি দান, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মের, নিজ ধর্মের অপমান করে ফেলে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজাগৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা। ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষাই বিষের স্রোতে। তরি ফোঁটা করে পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূর্খ জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। কবিতার নাম ধর্মমোহ, রবীন্দ্রনাথ ঠাকুর।